হোলি উপলক্ষে শুভেচ্ছা বার্তা। হোলি উৎসব একটি পবিত্র উৎসব। এই হোলি উৎসবে সর্বধর্ম নির্বিশেষে একত্রিত হয়ে এই উৎসবকে সঠিকভাবে সঠিক পথে পালন করুন। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তা দেন মাননীয় ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার। এই উৎসবে মেতে উঠুন এবং রঙে রঙিন হয়ে আনন্দ উপভোগ করুন। বসন্তের এই রঙে সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়ে রঙে রঙিন হয়ে আনন্দ এবং উল্লাসে মেতে উঠুন। ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার কি বলেন আপনাদেরকে শোনাবো। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
বলতে এটা আমাদের হোলি উৎসব, রঙের উৎসব। সর্বধর্ম সমন্বয়ে সকলে মিলিত হয়ে হোলি উৎসবটাকে সকলে আনন্দের সাথে রঙের উৎসবটাকে পালন করুন। এটাই বলবো যে এটা একটা ধর্ম নিরপেক্ষ উৎসব মনে করি, কারণ এটা একটা রঙের উৎসব। বসন্ত উৎসব থেকে শুরু করে হোলি বছরে একবার হয় এবং এটা আমরা সকলে মিলে যাতে আনন্দের সাথে এই দিনটাকে কাটাতে পারি। এবং রং সবার প্রিয়। আর রংটা আরেকটা কারণে এই বসন্ত উৎসব, কারণ বসন্তের সময় নানা রকম রোগ জীবাণু ছড়ায়, তাই রংটা আমার মনে হয় অনেক সময় এই রোগ মুক্তির একটা কারণ আমার কাছে মনে হয়। তাই এটা কোনো ধর্মের জন্য এটা উৎসব নয়, এটা সকলের জন্য উৎসব। সকলে আনন্দের সাথে এই দিনটাকে পালন করুন, এটাই বলবো। সকলের জন্য এটাই শুভকামনা রাখবো যে এই দিনটা যেন সকলে সুন্দরভাবে পার করতে পারেন। ইলামবাজার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সকলকে এই দোল উৎসবের জন্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সকলে ভালো থাকবেন, আনন্দের সাথে এই দিনটাকে কাটাবেন। নমস্কার।